হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই চাকরিটি হয়তো কোনো বেকার ভাইদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন চলে যাই আজকের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা যে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Akij Plastic ও Akij Pipe. আকিজ কোম্পানির এই চাকরিটা বন্ধু তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এই প্রতিষ্ঠানে কি তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবে এবং এই প্রতিষ্ঠানে কি কি পদের লোক নিয়োগ করবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Akij Plastic Ltd ও Akij Pipe লিমিটেড, Akij Group এর অঙ্গ প্রতিষ্ঠান Akij Plastic Ltd এবং Akij Pipe লিমিটেড কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক পণ্য বিক্রয় এবং বাজার সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে অভিজ্ঞ ও যোগ্য Sales Officer তারা বন্ধুরা নিয়োগ প্রদান তারা করবে। তো এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে, প্রার্থীকে স্নাতক বা এইচএসসি পাশ হতে হবে এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে পণ্য বিক্রয় ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি শিথিলযোগ্য করেছে, অর্থাৎ যাদের অধিক পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে 1 বছরে তারা কিন্তু স্নাতক পাশ তাদের না হলেও কিন্তু তারা এই চাকরিটি বন্ধুরা করতে পারবে। সেক্ষেত্রে তারা শিক্ষাগত যোগ্যতা শিথিল রেখেছে। বয়সের কথা উল্লেখ করেছে, বয়স হবে 22 থেকে 30 বছর, 22/11/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ যাদের বয়স 22 থেকে 30 বছরের ভিতরে সে সকল প্রার্থীরা কিন্তু Sales Officer পদে Akij Plastic এবং Akij Pipe লিমিটেড এই চাকরিটি বন্ধুরা আপনারা করতে পারবেন। উচ্চতার কথা এখানে উল্লেখ করে দিয়েছেন, ন্যূনতম পাসপোর্ট 6 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। বিশেষ যোগ্যতার কথা উল্লেখ করেছে কঠোর পরিশ্রম এবং বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে ইচ্ছুক এবং স্নাতক পাশকৃত ফ্রেশ প্রার্থীগণ এখনো প্রাধান্য পাবে। বন্ধুরা, যারা কঠোর পরিশ্রমী এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি কাজ করে যেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলেই আপনি এই চাকরিটি বন্ধুরা করতে পারবেন। এবং যারা স্নাতক পাশ করেছেন এবং যারা কোনো এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যে সকল ফ্রেশার ভাইরা রয়েছেন তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন। Akij Group এর অঙ্গ প্রতিষ্ঠান Akij Plastic Ltd এবং Akij Pipe লিমিটেড এই প্রতিষ্ঠানে Sales Officer পদে আপনারা এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারভিউর তারিখ রয়েছে, ইন্টারভিউর স্থান এবং রয়েছে উপস্থিতির সময়। তো এই প্রতিষ্ঠানে বন্ধুরা ইন্টারভিউর তারিখ হচ্ছে 22/11/2024 24 রোজ শুক্রবার। ইন্টারভিউর স্থান রয়েছে চট্টগ্রামে ব্ল্যাক লার্নিং সেন্টার, চট্টগ্রাম, 18 SS Khaled road, Kazir Deuri, Chittagong 4000। এখানে আপনাকে উপস্থিত হতে হবে সেলস অফিসার পদে ইন্টারভিউ দেওয়ার জন্য সকাল 9 ঘটিকায়। এরপর রয়েছে বরিশালে ব্ল্যাক লার্নিং সেন্টার বরিশাল, গ্রাম কলসগ্রাম, ডাকঘর পূর্ব পাংশা, বরিশাল 8200। এখানে কিন্তু সকাল 9 ঘটিকায় আপনাকে উপস্থিত হতে হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Akij Plastic বা Akij Pipe লিমিটেড প্রতিষ্ঠানের সেলস অফিসার পদে। এরপর রয়েছে খুলনাতে এনজিও ফোরামের আঞ্চলিক কার্যালয়, বাড়ি নম্বর 165, রোড নম্বর 11, সোনাডাঙ্গা, RS Khulna 9100। তো এখানেও তারিখ হচ্ছে সকাল 9 ঘটিকা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 24/11/2024 রোজ রবিবার। এখানে দিনাজপুরের ঠিকানা রয়েছে এনজিও ফোরাম আঞ্চলিক কার্যালয়, হোল্ডিং নাম্বার 1744/8, 8 Mirzapur bus terminal road, Suihari, Dinajpur 5200। এখানে সকাল 9 ঘটিকায় উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, প্রত্যেকটি আমরা স্থানে দেখতে পাচ্ছি যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অংশগ্রহণ করবে তাদের সকাল 9 ঘটিকায় নির্ধারিত তারিখ এবং ইন্টারভিউর স্থান নির্ধারণ করে সকাল 9 ঘটিকায় আপনার উপস্থিত হতে হবে। পরে রয়েছে রাজশাহীতে ব্ল্যাক লার্নিং সেন্টার, ভোগরাইল, বায়া পাবা বিমানবন্দর রোড, রাজশাহী। এখানে সকাল 9 ঘটিকায় আপনার উপস্থিত হতে হবে। অর্থাৎ চট্টগ্রাম, বরিশাল, খুলনা, দিনাজপুর এবং রাজশাহী এই কয়েকটি জেলা এবং বিভাগে তারা কিন্তু লোক নিয়োগ করবে এবং ইন্টারভিউর স্থান তারা নির্ধারণ করে দিয়েছে। তো যারা যারা বন্ধুরা কাছে রয়েছে তারা কিন্তু এই 22/11/2024 শুক্রবার এবং 24/11/2024 রবিবার এই ঠিকানা মেনটেন করে আপনাকে সকাল 9টায় সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য তাদের ইন্টারভিউ ভেন্যুতে আপনারা উপস্থিত হবেন। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে তারা কি কি সুযোগ সুবিধা প্রোভাইড করবে ইত্যাদি ইত্যাদি তারা কিন্তু আলোচনা করে দিয়েছে। এখানে বেতন ভাতা এবং সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। আকর্ষণীয় বেতন, যাতায়াত এবং টিএডিএ ভাতা পাবেন। বিক্রয়ের পর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকম ইনসেন্টিভের সুযোগ রয়েছে। বোনাস, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ীকরণের পর গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তাই বন্ধুরা, এখানে তারা স্যালারি কত নির্ধারণ করবে সে বিষয়ে কিন্তু তারা সুস্পষ্ট কিছু উল্লেখ করেনি। তবে তারা বেতন আলোচনার মাধ্যমে আপনার নির্ধারণ করবে দক্ষতা এবং অভিজ্ঞতা এবং ফ্রেশারদের উপরে, আপনার পড়ালেখার উপরে তারা যাচাই বাছাই করে আপনার আকর্ষণীয় বেতন তারা এখানে নির্ধারণ করবে। অভিজ্ঞতা এবং যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণ তাদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতার মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ যদি আপনার থেকে থাকে, ইন্টারভিউর জন্য উল্লেখিত ঠিকানা নির্ধারিত তারিখ এবং সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য বলা যাচ্ছে। আর বন্ধুরা, বরাবরই আমি একটা কথা বলি, যে সকল চাকরিগুলো বন্ধু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে হয় সে চাকরিগুলো হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অনেক গুণ বন্ধুরা বেড়ে যায়। তো আমি আপনাদের বোঝাতে পেরেছি আপনাদের কি কি ডকুমেন্টস এখানে নিয়ে যেতে হবে। বিশেষ দ্রষ্টব্য কথা উল্লেখ করেছে, অধ্যয়নরতদের ইন্টারভিউতে অংশগ্রহণ না করার জন্য বিশেষ অনুরোধ করা হলো। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য কোনো উপর টিএডিএ প্রদান করবে না। তো বন্ধুরা, যারা এখনো পড়ালেখা শেষ করেননি বা পড়ালেখার অবস্থায় রয়েছেন সে সকল প্রার্থী কিন্তু আবেদন করতে নিরুৎসাহিত করেছে। এবং আপনারা যে ইন্টারভিউ দিতে যাবেন, যে যেখান থেকে যান না কেন আপনাদের নিজ টাকা খরচ করে কিন্তু তাদের ইন্টারভিউ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করবে না, তাদের সার্কুলার বন্ধুরা সেটা স্পষ্ট করে তারা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ওয়ার্কিং ইন্টারভিউর Akij Plastic এবং Akij Pipe লিমিটেডের Sales Officer পদে আপনারা এই চাকরিটা যদি করতে চান তাহলে তার নির্ধারিত ভেন্যু এবং ডেট মেনটেন করে নির্ধারিত সময়ের মধ্যে আপনার যাবতীয় ডকুমেন্টস প্রিপেয়ার করে তাদের ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনারা উপস্থিত হবেন। আশা করি আপনার জন্য বেস্ট একটা ভালো একটি চাকরি অপরচুনিটি রেখেছে Akij Plastic Ltd ও Akij Pipe লিমিটেড অঙ্গ প্রতিষ্ঠানগুলোতে। সো বন্ধুরা, এই ছিল আজকের মোটামুটি চাকরি নিয়োগ ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছিয়ে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।